আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Jago Sports সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি ফারহানা জেরিন সুমা। শুরুতেই জানিয়ে দিব Jago Sports সংবাদ শিরোনাম। একশো বাহাত্তর রান করে ম্যাচ সেরা জাকের আলী, পাকিস্তানের সিরিজ ড্র এ দলের। সাকিবের নামে হত্যা মামলা, ক্ষুব্ধ প্রাক্তন প্রেমিকা মডেল মিথিলা। রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের জোর প্রতিরোধ, মুশফিক লিটনের ব্যাটিং নিয়ে যা বললেন মুমিনুল। বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের ব্যাংক হিসাব জব্দ। চুরানব্বই বছরের পুরনো রেকর্ড ভাঙলেন স্মিথ। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ জাতীয় দলে টি টোয়েন্টিতে প্রায় নিয়মিত সদস্য হয়ে পড়া জাকের আলী টেস্টটাও যে ভালো খেলেন সেটি দেখিয়েছেন আগেও প্রথম শ্রেণীতে। প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রায় চল্লিশ গড়ে রান করেছেন তিনি, সর্বোচ্চ ছিল অপরাজিত একশো আটত্রিশ। এবার এ দলের হয়ে পাকিস্তান সফরে গিয়ে ক্যারিয়ার সেরা ইনিংসটাই খেলে ফেললেন জাকের। একশো বাহাত্তর রানের চোখ ধাঁধানো ইনিংসে ম্যাচ সেরার পুরস্কারও জিতেছেন বাংলাদেশের এই ব্যাটার। চার দিনের প্রথম টেস্টের পর ইসলামাবাদে পাকিস্তান শাহিন দেশের সঙ্গে দ্বিতীয় টেস্টও ড্র করেছে বাংলাদেশ এ দল। ফলে দুই টেস্টের সিরিজের ফল শূন্য শূন্য। দ্বিতীয় চার দিনের ম্যাচে প্রথম দুই দিন ভেসে যায় বৃষ্টিতে। তৃতীয় দিনে মাঠে নেমে দারুণ ব্যাটিং করেন বাংলাদেশের জাকের আলী অনিক ও সাইফ হাসান, দুজনই করেন সেঞ্চুরি। সাতাত্তর রানে চার উইকেট হারানো দলকে মূলত টেনে তোলেন তারাই। বাংলাদেশ এ দল প্রথম ইনিংসে নয় উইকেটে চারশো চার রান করে ইনিংস ঘোষণা করে। জাকের আলী দুইশো ছিয়াশি বল খেলে সতেরো চার ও পাঁচটি ছক্কায় করেন একশো বাহাত্তর। এর আগে সাইফ হাসান একশো পঁয়ষট্টি বলে তেরো চার ও তিন ছক্কায় খেলেন একশো এগারো রানের ইনিংস। জবাবে পাকিস্তান শাহিনসও কম যায়নি। স্বাগতিক দল চার উইকেটে দুশো একাশি রান তুললে ড্র নেমে নেয় দুই পক্ষ। আগামী ছাব্বিশ, আঠাশ ও ত্রিশ আগস্ট তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে দুই দল। এবার জাতীয় দলের ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার রাতে আদাবর থানায় মামলাটি রুজু হয়। সাকিবের বিরুদ্ধে মামলা হওয়ার ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ক্ষোভ প্রকাশ করেন দু হাজার বিশ সালের মিস ইউনিভার্স বাংলাদেশ। দেশের বর্তমান গ্রেপ্তার ও বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন তানজিয়া জামান মিথিলা। ফেসবুকে এক পোস্টে তিনি লিখেছেন, এই ধরনের সিলেক্টিভ গ্রেপ্তারের মানে কি?
শাহ আলমের মতো বড় অপরাধীরা এখনো ধরা ছোঁয়ার বাইরে। সাকিব যাই করুক সে খুনি নয়। সাকিবের ছবি পোস্ট করে মিথিলা আরও লিখেছেন, আপনারা কিভাবে তার এত অর্জন ভুলে গেলেন? সে বিশ্বে বাংলাদেশকে তুলে ধরেছে। আমরা যদি আমাদের ট্যালেন্টদের প্রশংসা করতে না পারি তাহলে তা আমাদের জন্য দুঃখের বিষয়। আমি সত্যি তার জন্য ব্যথিত। গুঞ্জন রয়েছে সাকিব আল হাসানের সঙ্গে একসময় সম্পর্কে জড়িয়েছিলেন তানজিয়া জামান মিথিলা, পরে বিচ্ছেদ হয়ে যায় তাদের। এই পোস্ট করার কিছু সময় পরেই অবশ্য ডিলিট করে দিয়েছেন মডেল মিথিলা। এবার রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের জোর প্রতিরোধ। রাওয়ালপিন্ডি টেস্টের তৃতীয় দিনে বৃষ্টি কোনো বাধা সৃষ্টি করেনি। উইকেটর ধীরে ধীরে ধূসর হতে শুরু করেছে। এই উইকেটে শুরু থেকেই সুবিধা পেয়েছেন ব্যাটাররা। পাকিস্তানের চারশো আটচল্লিশ রানে ইনিংসে ঘোষণার পর মনে হচ্ছিল বাংলাদেশ মনে হয় বেশি দূর এগোতে পারবে না। তবে সেই ধারণাকে বড় আঙুল দেখিয়ে লিডের স্বপ্ন দেখছে বাংলাদেশ। আর সেই স্বপ্নের পথে বাংলাদেশের দুই নায়ক লিটন দাস ও মুশফিকুর রহিম, এই দুজনের অবিচ্ছিন্ন জুটি আজ আবার ব্যাটিংয়ে নামবে। তাদের উপর নির্ভর করবে বাংলাদেশের ভাগ্য, কারণ এরপর মেহেদী হাসান মিরাজ ছাড়া আর কোনো স্বীকৃত ব্যাটার নেই। এখনো পর্যন্ত ষষ্ঠ উইকেট জুটিতে আটানব্বই রান যোগ করেছেন লিটন মুশফিক। এ নিয়ে মুমিনুল বলেন, মুশফিক ভাই আসলে খুব ডেডিকেটেড। আমি যদি কিছু একটা বলতে যাই সেটা কম হয়ে যাবে। তার খেলায় যে ধরন আমাদের খেলার ধরন থেকে অনেক ভিন্ন। প্রতিটা বল এত যত্ন নিয়ে খেলে, বোঝা যায় যে অনেকগুলো টেস্ট ম্যাচ খেলছে। তিনি খেলাটাকে সাজিয়ে রাখেন। শেষের দিকে একটা সময় কিন্তু আমার উইকেট, সাদমানের উইকেট পড়ে গেল। খেলাটা কিন্তু সেখান থেকে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। সে আসার পর সাদমান কিন্তু খেলাটা দ্রুত এগিয়ে নিয়েছে। নিশ্চয়ই ভালো কিছু বলেছে, হয়তো মুশফিক ভাইয়ের ভূমিকাটা অনেক গুরুত্বপূর্ণ ছিল, যোগ করেন তিনি। লিটনকে নিয়ে মুমিনুল বলেন, লিটন দাস একজন ক্লাসিক্যাল ব্যাটার, এটা সবাই জানে। এক ওভারে সে পার্থক্য গড়ে দিয়েছে, বিশেষ করে নাসিম শাহর ওভার আঠারো রান নেওয়া, এর ফলে আমাদের হাতে চলে এসেছে। দীর্ঘ বারো বছর বিসিবির দায়িত্বে ছিলেন সাবেক ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন। কয়েকদিন আগে বিসিবির দায়িত্ব ছেড়েছেন তিনি। এবার পাপন ও তার স্ত্রী রুকসানা হাসান এবং তাদের সন্তান ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবও স্থগিত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কাছে এ সংক্রান্ত নির্দেশনা সংবলিত চিঠি পাঠিয়েছে।
গতকাল বৃহস্পতিবার ইস্যু করা চিঠিতে বলা হয়েছে, বিসিবির বিদায়ী সভাপতি নাজমুল হাসান, তার স্ত্রী রুকসানা হাসান এবং তাদের সন্তানদের নামে কোনো লকার সুবিধা থাকলে সেগুলো স্থগিত থাকবে। চিঠিতে আরও বলা হয়েছে, উল্লেখিত ব্যক্তিরা ও তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানের নামে কোনো হিসাব পরিচালিত হয়ে থাকলে সেই হিসাবের লেনদেন মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর তেইশ এক গ ধারায় আওতায় তিরিশ দিনের জন্য স্থগিত রাখা এবং তাদের নামে কোনো লকার থাকলে তার ব্যবহারও ত্রিশ দিনের জন্য বন্ধ করার নির্দেশনা দেওয়া হলো। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ অগাস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এরপর সাবেক সরকারের বিভিন্ন মন্ত্রী গ্রেপ্তার হন। অনেক মন্ত্রী এমপির পাশাপাশি আওয়ামী লীগ ঘনিষ্ঠ সমালোচিত ব্যবসায়ীদের ব্যাংক হিসাবও জব্দ করা হচ্ছে। নাজমুল হাসান বিদায়ী আওয়ামী লীগ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমানের সন্তান নাজমুল হাসান দু হাজার বারো সালে সরকার মনোনীত সভাপতি হিসেবে বিসিবির দায়িত্ব নেন। দু হাজার তেরো সালের অক্টোবরে হন নির্বাচিত সভাপতি। সেই থেকে নাজমুলই তিন মেয়াদে বিসিবির সভাপতির দায়িত্ব পালন করে আসছেন। আগামী বছরের অক্টোবরে শেষ হওয়ার কথা ছিল নাজমুল হাসানের পরিচালনা পর্ষদের মেয়াদ। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর গত বুধবার বিসিবির সভাপতি পদ থেকে তিনি সরে দাঁড়ান। তার জায়গায় সভাপতি হয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ। আগের টেস্টে অল্পের জন্য সেঞ্চুরি হাতছাড়া হয়েছিল ইংল্যান্ডের তরুণ উইকেট কিপার ব্যাটার জেমি স্মিথের। তবে এবার সেই ভুল আর করেননি। রীতিমতো রেকর্ড গড়ে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি করেছেন এই তরুণ। জবাবে অ্যাঞ্জেলো ম্যাথিউস ও কামিন্দু মেন্ডিসের ফিফটিতে লড়াই জমালেও হারের শঙ্কায় শ্রীলঙ্কা। ম্যানচেস্টারে সিরিজের প্রথম টেস্টের তৃতীয় দিন শেষে শ্রীলঙ্কার দ্বিতীয় ইনিংসের সংগ্রহ ছয় উইকেটে দুশো চার রান। তারা এগিয়ে আছে বিরাশি রানে। এর আগে ইংল্যান্ডের প্রথম ইনিংস থেমেছিল তিনশো আটান্ন রানে। একশো আটচল্লিশ বলে আট চার এক ছক্কায় একশো এগারো রানের ইনিংস খেলেন স্মিথ। ইংল্যান্ডের সবচেয়ে কম বয়সী উইকেট কিপার হিসেবে তিনি টেস্ট সেঞ্চুরি হাঁকালেন। তার বয়স ছিল চব্বিশ বছর বিয়াল্লিশ দিন। স্মিথের এই সেঞ্চুরিতে ভেঙে গেল চুরানব্বই বছরের পুরনো একটি রেকর্ড। উনিশশো ত্রিশ সালে পোর্ট অব স্পেনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চব্বিশ বছর তেষট্টি দিন বয়সে সেঞ্চুরি করেছিলেন লেস অ্যামেন্সের। এবার তার রেকর্ড নিজের করে নিলেন স্মিথ। ক্যারিয়ারে প্রথম পাঁচ ইনিংসে দুই ফিফটির সঙ্গে তার একটি সেঞ্চুরিও হয়ে গেল। নিজের আগের টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পঁচানব্বই রানে আউট না হলে সেঞ্চুরি আরেকটা হতে পারত। শ্রীলঙ্কার বিপক্ষে তিনি কাঙ্ক্ষিত সেঞ্চুরি তুলে নেন একশো ছত্রিশ বলে। সে পর্যন্ত প্রভাত জয়াসুরিয়ার বলে কিপার দীনেশ চান্ডিমালের গ্লাভস বন্দী হয়ে থামে তার ইনিংস। জবাবে ব্যাটিংয়ে নেমে প্রথম দুই ওভারে দুই উইকেট হারায় শ্রীলঙ্কা।
দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। একশো বাহাত্তর রান করে ম্যাচ সেরা জাকের আলী, পাকিস্তানের সিরিজ ড্র এ দলের। সাকিবের নামে হত্যা মামলা, ক্ষুব্ধ প্রাক্তন প্রেমিকা মডেল মিথিলা। রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের জোর প্রতিরোধ, মুশফিক লিটনের ব্যাটিং নিয়ে যা বললেন মুমিনুল। বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের ব্যাংক হিসাব জব্দ। চুরানব্বই বছরের পুরনো রেকর্ড ভাঙলেন স্মিথ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।